নমস্কার দর্শক বন্ধুরা, Digital Diary-তে আপনাদের স্বাগত। এর আগে আমি আপনাদের সঙ্গে এঁচোড় চিংড়ির রেসিপি শেয়ার করেছি। আজকে এঁচোড়ের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁঠালের ঝাল। কাঁঠালের ঝাল বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়টা বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলাম, তবে টুকরোগুলো বড় ছিল বলে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এটা ঝোল হবে না, মাখা মাখা হবে, আর সেই জন্যে আমি এঁচোড়গুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য এখানে আমি নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর 1/4 চামচ পাঁচ ফোড়ন, আর নিচ্ছি 2 চামচ ভাজা কলাইয়ের ডাল। আমার কাছে ভাজা কলাইয়ের ডাল ছিল না, আমি বাজার থেকে ভাঙা কলাইয়ের ডাল কিনে নিয়ে এসে শুকনো কড়াতে ভেজে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। পুরো রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর 1/4 চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা এঁচোড়। এঁচোড় দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এঁচোড়টা ভাজতে হবে। এই সময় দিয়ে দিলাম 2 চামচ নুন আর 1 চামচ হলুদ। হলুদ খুব বেশি দেওয়ার দরকার নেই, 1 চামচ হলুদ দিলেই যথেষ্ট। নুন আর হলুদ দিয়ে এঁচোড়টা মিনিট 2-3 ধরে খুব ভালো করে ভাজতে হবে। ভাজার সময় এঁচোড়টা একটু ঢেকে ঢেকে ভাজতে হবে, তাহলে এঁচোড়টা ভাজাও হবে, আবার মোটামুটি সেদ্ধও হবে। আমি ঢেকে ঢেকে এঁচোড়টা ভাজছি। 30 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা খুলে আবার একটু এটা নেড়ে দেব। এখানে একটা কথা বলে রাখি, এই তরকারিটার নাম কাঁঠালের ঝাল, কিন্তু এটা এঁচোড় দিয়েই করতে হয়। তবে এঁচোড়টা যদি কচি থাকে তাহলে কিন্তু এটার স্বাদ খুব ভালো হবে না। এঁচোড়টা যখন দেখবেন একটু বড় হয়ে যায় সেই সময় এটা করলে ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে এবার এটাকে কষতে হবে।
দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল। খুব ভালো করে এটা কষা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। কষা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। খুব বেশি জল দেবার প্রয়োজন নেই, আমি এখানে 2 কাপ জল ব্যবহার করেছি। যে পরিমাণ এঁচোড় থাকবে জলটা আপনারা সেইভাবে মেপে দেবেন। এবার এটা ফুটে গেলে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। তারপর যখন ঝোলটা ফুটে যাবে, ঢাকা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যাতে এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই অবস্থায় এখানে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর এটা মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে ভালো করে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঝোল অনেকটাই কমে গেছে, প্রায় শুকনো হয়ে এসছে, কিন্তু একবারে শুকনো করব না, অল্প অল্প ঝোল থাকবে। এঁচোড়টা একটু চেক করে নিচ্ছি, এঁচোড়টাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই অবস্থায় এঁচোড়টা একটা অন্য পাত্রে ঢেলে রাখবো। তারপর কড়াটা আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে যাওয়ার পর ঘিয়ের মধ্যে দিয়ে দেব ভাজা কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভাজতে হবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত। দেখুন, এটা বেশ ব্রাউন কালার হয়ে গেছে এবং এটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় এখানে ওই এঁচোড়ের তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে এবং গায়ে যেটুকু ঝোল আছে সেটা পুরো শুকিয়ে ফেলতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এই তরকারিটা খুব ঝালও হয় না, খুব মিষ্টিও হয় না, তাই আমি চিনি অল্প করেই দিলাম। এবার এইখানে দিয়ে দিলাম 1 চামচ আটা। আটাটা দিলে তরকারির স্বাদের কোনো পরিবর্তন হবে না, কিন্তু তরকারিটা বেশ একটা আঠা আঠা বা মাখা মাখা ভাব হবে। আটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। দেখুন, তরকারিটা বেশ সুন্দর একটা মাখা মাখা আঠা আঠা ভাব এসেছে।
আমাদের কাঁঠালের ঝাল প্রায় রেডি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা। যেহেতু এটা নিরামিষ তরকারি, তাই এর মধ্যে একটু ঘি গরম মশলা দিলে খেতে বেশ ভালোই লাগে। গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে এর মধ্যে সব কিছুর ফ্লেভার খুব ভালো করে মিশে যায়। ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট রেখে দিলাম গ্যাসের ফ্লেম বন্ধ করে। তারপর এটা আমি সার্ভ করব। এঁচোড়ের এই রেসিপি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই বেশ ভালো লাগে। আপনারা এঁচোড় বিভিন্ন রকমভাবে রান্না করে থাকেন। আমার অনুরোধ, একবার এইভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।